আর আমাদের যুগের মধ্যে ব্যবধান খুব একটা, কথা বলেন, খুব একটা, কারণ আমাদের বাকশক্তিকে আমাদেরকে রুদ্ধ করে দেওয়া হয়েছে। আমরা কোরআনের মাহফিলে সঠিকভাবে তর্জমা করতেও পারি না, ব্যাখ্যাও করতে পারি না। তার ব্যাখ্যা আমরা, এমনও ব্যাখ্যা আছে, কয়েকদিন আগে একজন দাওয়াত দিছে 26 তারিখে মাহফিলটা, আর একদিনকে আমার সাথে দেখা, কয় হুজুর আমরা একটু দল করি তো, একটু হিসেব করি ওয়াজ করেন। কালাম বুঝছি তেলতলায় ওয়াজ করা লাগবে, কথা কয় না। কালাম তেলতলায় ওয়াজ করা লাগবি, কয় যেটা ভালো মনে করেন, বুঝছি তেলতলাই করবো নি। তো তেলতলা ওয়াজ কেমন শুনবেন? সূরা হামিম সিজদার ভিতর খেয়াল করেন, হামিম সিজদার মধ্যে আল্লাহ পাক বলছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা বলবে আমার রব আল্লাহ, এখন জবান খুলে বলেন আপনার রবের নাম কি? কি কথা বলেন না কেন? রবের নাম কি? শোনেন, যখন আল্লাহর নাম নিবেন মুখটা ভরে ভরে আল্লাহকে ডাকবেন, অন্তর প্রশান্তি আল্লাহ দান করবে। জোরে বলেন রবের নামটা কি? এই আল্লাহকে আল্লাহ জানার পরে যত পরাশক্তি আসুক, যত নাস্তিকতার বাধা আসুক, জীবনে যত জীবন মরণের হুমকি যায় আসুক, সমস্ত হুমকিকে উপেক্ষা করে যারা ওই কথার উপর অটল থাকবে, আমি রবের কাছে মাথা নত করব, পৃথিবীর কোনো নাস্তিকের কাছে না, কোনো মানুষের কাছে না। এই ব্যক্তির উপর যদি কোনো শাস্তি আসে, কোনো জুলুম আসে, নির্যাতন আসে, আল্লাহ পাক বলছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি ওই বান্দা বান্দিদেরকে ফেরেশতাদের দ্বারা সাহায্য করব। খেয়াল করেন আয়াতের অর্থ, কিন্তু আয়াতের অর্থ তর্জমাটা এইটা। আর উনি তেলতেলা ওয়াজ করতেছে, কয় যারা বলবে আমার রব আল্লাহ, মরণ যখন উপস্থিত হবে আল্লাহ ফেরেশতাদের দ্বারা রহমত দিবে। হিসাব করছেন কোরআন আয়াতের অর্থ কি আর করছে কি? এইটার নাম হলো তেলতেলা ওয়াজ। মনে থাকবে তো? তেলতেলা ওয়াজ কারে বলে চিনবেন তো এখন? এরাই হলো তেলতেলা ওয়াজ। আমাদের সমাজে এই শ্রেণীর লোকও আছে। বাবাজি খেয়াল করবেন, তাদের অপরাধ একটাই ছিল, মহাপরাক্রমশীল আল্লাহর প্রতি ঈমান এনেছে। বলুন এই ঈমান আনার কারণে যদি আপনার কোনো বাধা আসে, বলুন ঈমান কি ছেড়ে দিবেন? আমরা তো আগেই বিক্রি করে দিছি, ঈমান তো নাই কাছে। কথা বলেন, অনেক লোক বলবে, কয় ইমান দিয়ে কি লাভ, পাঁচতলা বিল্ডিং আগে বানায় নে। আজকে এক সেমিনারের মধ্যে, সম্মেলনের মধ্যে দেখলাম এক ব্যক্তি এমন এমন আচরণ করে কথা বলছে, আমরা চুপ করে বসে আছি। হঠাৎ করে বের হলাম যখন, পিছনে আমার গাড়িতে যে বসে আছে, ডাক দিয়ে বলতেছে, তুমি কি জানো কি? কয় এই ছেলেটা যে বক্তব্য দিল, এই ছেলেটা কালো হতে পারে, কিন্তু মুখের দিকে তাকাইলে আগে মনে হইতো মুখ দ্বারা যেন আল্লাহর নূর জ্যোতি বের হচ্ছে।
আর আজকে মনে হইল যে কুকুরের বাচ্চা দাঁড়ায় আছে। কথা বলেন, অর্থাৎ আগে নৈতিকতা তার ঠিক ছিল, আর এখন নৈতিকতা বিক্রি করে তার বাড়িতে নাকি কয়েক রুম বিশিষ্ট বিল্ডিং এ বানাইছে। তাহলে এত সুন্দর যদি পরিবেশ করে দিতে পারে, তাহলে ইমান দিয়ে কি করব? কথা বলেন না কেন? পরশুদিনকে এক জায়গায় নদী পার হতে গেলে একজন এক বৃদ্ধাকে বলছি, বাবাজি একটু বিড়ি বাইরে খান। কয় বাবুরে আর কত হিসাবই নিব, খায়াই মরি। এরকম আছে না আপনাদের এলাকায় মুরব্বীরা বিড়ি ছাড়ে না, আছে না বলেন? একটা ওসিয়ত করে যাই, আপনারা মানবেন এই কথা। বিড়ি তো খান, এদেরকে যারা খায় তাদেরকে কিন্তু বারণ করলে বারণ শুনবে না। কিন্তু একটা কথা মনে রাখবেন, কোনো আলেম কোনো দেখবেন একটা লোকের চেহারার দিকে তাকাইলে একবারে লাবণ্য তো দেখা যাচ্ছে, মনে করবেন ওই ব্যক্তি আমলদারি ব্যক্তি। ওই ব্যক্তির সামনে বিড়ি খায় কষ্ট দিলে আপনি কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবেন না।
ঠিক
মনে রাখবেন, কখনো রাস্তাঘাটে, কখনো গাড়ি ঘোড়াতে কখনো বিড়ি ধরাবেন না।
ঠিক।
নাকি এই আমলটা তো করতে পারেন নাকি বলেন? আবার লাভ দিয়ে বলেন না যে হুজুর বিড়ি খাওয়ার ফতোয়া দিয়ে গেছে, জায়েজ আছে কিন্তু রাস্তায় খাওয়া যাবে না, এ কথা কিন্তু বলা যাবে না, কারণ ভেজাল আমাদের। কথা বলেন না কেন? বাবাজি খেয়াল করবেন, এই যুবকটার তা এরকম যখন হলো, সমস্ত লোকেরা ঈমান আনলো, ঘটনাটা প্রকাশ হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে ওই ব্যক্তিটা, আব্দুল্লাহ যেহেতু আল্লাহর বান্দা, এই ব্যক্তিটার ঘটনা ইউসুফ জুনাইজের দরবারে গিয়েছে। কেমন করে? ইউসুফ জুনাইজের দরবার থেকে একজন সংসদ সদস্য ছিল, সংসদ সদস্য ছিল, চোখ অন্ধ হওয়ার কারণে ওই দায়িত্ব থেকে তাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। আমাদের সমাজে এরকম আছে, এমপি মন্ত্রী হয়তো অসুস্থ হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ও দায়িত্ব পালন করতে এখন পারবে না, তাকে কিন্তু বরখাস্ত করা হয়। জোরে বলেন হয় কি হয় না? ওই ব্যক্তিকে চোখ অন্ধ হওয়ার কারণে ওই যে বানানো প্রভু ইউসুফ জুনাইদ তারে বহিষ্কার করে দিয়েছে। হঠাৎ করে কিভাবে জানতে পারল? অনেক লম্বা আলোচনা রে ভাই। একটা কথা মনে রাখবেন, এই যুবকটার ঘটনা কেমন ছিল? যুবকটা, কোন লোকটা যদি অসুস্থ হয়ে আসতো, এই যুবক আল্লাহর কাছে দোয়া করত, মালিক এই লোকটার রোগ তুমি আল্লাহ ভালো করে দাও, আল্লাহ সাথে সাথ রোগ ভালো করে দিত। সুবহানাল্লাহ জোরে বলে। এই ক্ষমতা আল্লাহ যুবককে দিয়েছিল। কিছুদিন আগে দেখবেন ওই যে কুষ্টিয়ার ঝিনাইদহ বের হয়েছিল না পানি পড়া, কথা কয় না কেন?
হ্যাঁ হ্যাঁ, পানি ভরা, হ্যাঁ
কত পানি পড়া পড়তে যাও, যে মানুষের পায়ের পাড়া খাওয়া মরছে, এত সুন্দর করে খাওয়া দিছিল।
হ্যাঁ, সঠিক হলে সঠিক করে শেষ করা লাগবে।
কথা বুঝেন, এত খাওয়া খাওয়া শুরু করেছিল। আবার একবার বহু রাত্রিবেলায় বাঁশের কুঞ্চি কেটে কেটে পানি বের হইলে নাকি সেই পানি খাইলে রোগ ভালো হয়, এরকম প্রথা জারি হয়েছিল না বলেন তো দেখি ভাই? বাবা যে অনেক ঘটনা, ওদিকে না বাড়াই। সুন্দর করে এই যুবকটার কাছে যারাই আসতো এরকম দোয়া করতো আল্লাহর কাছে, রোগ ভালো করার মালিক আল্লাহ, এই জন্য তারা দোয়া এইভাবে করতো। একদিন ওই লোকটা যখন জানতে পারছে এই যুবক সমস্ত রোগের উপশম, রোগটা ভালো করে দিতে পারে, এই লোকটা যুবকের বাড়িতে যুবকের কাছে ডাক দি বলে, যুবক, আমরা জানতে পারলাম গো তুমি নাকি রোগ ভালো করতে পারো। যুবক ডাক দিয়ে বলে, ও সংসদ সদস্য, আমার তো কোনো রোগ ভালো করার কোনো ক্ষমতা নাই, কিন্তু একটা কথা, তুমি যদি ওই মালিকের প্রতি মানা ওই মালিকের কাছে আমি দরখাস্ত করব, ওই মালিকের কাছে আমি আবেদনটা জানাইব, ওই মালিক তোমার রোগটা আমার আল্লাহ ভালো করে দিবে। জোরে বলুন আল্লাহু আকবার। তাফসীর আসছে, বারবার অনুরোধ করলো, কিন্তু ওইটা ঈমান আনছে না। শেষ মুহূর্ত পর্যন্ত যুবক মালিকের দরবারে হাত বাড়ায় দেয়, মালিক এত ঈমান আনবে না গো মালিক, কিন্তু একটা কথা, যদি রোগটা ভালো হয়, চোখটা যদি ভালো হয়, বলা যায় না ঈমান আনতে পারে। আরে প্রভু, আমার মহত্বের জন্য তোমার কাছে কোনো দাবি জানাই না প্রভু, আমার কৃতিত্বর জন্য তোমার কাছে দাবি না, একটাই দাবি গো, জাতি করি তোমার পক্ষে, তোমার দলের লোকটা যেন বেশি হতে পারে, এই জন্যই তোমার কাছে দাবি। আরে প্রভু, এই সংসদ সদস্যের চোখটা তুমি আল্লাহ ভালো করে দাও। এই কথা বলাও সারা আমার আল্লাহ চোখ ভালো করে ডাক দি বলে ইলহামের মাধ্যমে, আরে যুবক, ওই লোকটারে তাকাইতে বলো, আমি আল্লাহ ওর চোখ আমি আল্লাহ ভালো করে দিলাম। চোখ ভালো করে হয়ে গেল। এমন সময় লোকটা যখন তাকাতে চাই বলল, লোকটা তাকালো, তাকানো সারা আর যুবককে ডাক দিয়ে বলে, আরে যুবক, কোন মালিকের ইবাদত তুমি করো রে? আমি তো বুঝি নাই, আমি বানানো প্রভুর খেদমত করেছি, ইবাদত করেছি। যুবক, আমি বুঝলাম না তোমার মালিক আসল মালিক। আল্লাহু আকবার বলেন। আরে যুবক, তোমার খোদাই আসল খোদা, আমাদের বানানো খোদা কিন্তু খোদা হতে পারে না। কোনো মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী আমাদের প্রভু হতে পারে না। বলুন তো দেখি, আমাদের সমস্ত লোকের প্রভুটা কেউ? এই যুবকের কাছে যখন এইটা বলল, বলাও সারা ইমান যেহেতু আনলো, এই কথাটা যুবক ডাক দি বলল, আরে বাবা, এই কথাটা ইউসুফ জুনাইদ যেন জানতে না পারে। সত্য কিন্তু ঢেকে থাকা যায় না, গোপন রাখা যায় না, প্রকাশ হয়ে গেছে। কারণ আল্লাহ কুদরতি ক্ষমতা দেখাবে। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ ডাক মারে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ দেখাইব আমার কুদরতি ক্ষমতা। আমি আল্লাহ যাকে পৃথিবীতে ধ্বংস করব, যাকে আমি আল্লাহ পৃথিবীতে আমি তাৎপর্য দেব, মর্যাদা বাড়াইব, কেউ তাকে নিচে নামাতে পারে না। আর যাকে আমি আল্লাহ ধ্বংস করব, কেউ তাকে রক্ষা করতে পারে না। বলুন, ইউসুফ জোনাই যখন এইরকম যখন ঘটনা শুনতে পারলো, কিভাবে শুনলো? ওই লোকটাই রাজ দরবারে গিয়েছে, সুস্থ চোখ লইয়া পায়ে হেঁটে হেঁটে আবার রাজ দরবারে গিয়েছে। ইউসুফ জোনাই ডাক দিয়ে বলতেছিল, আরে আমার সংসদ সদস্য, তোমার তো চোখটা অন্ধ ছিল, তোমার চোখ কিভাবে ভালো হলো? আমি প্রভু তোমার কাছে জানতে চাই। এই লোকটা ডাক দি বলেছিল, ইউসুফ জুনাইদ, তুমি আমার প্রভু হতে পারো না। আল্লাহু আকবার বলেন। আরে ইউসুফ জুনাইদ, তুমি আমার প্রভু হতে পারো না। প্রভু আমার ওই প্রভু, যেই প্রভুর কাছে যাওয়ার কারণে, যেই প্রভুর কাছে সোপর্দ করার কারণে, যেই প্রভুর কাছে দরখাস্ত পৌঁছার কারণেও, যেই প্রভু আমার চোখ ভালো করে দিছে রে, আমি তোমার কি আর প্রভু মানতে পারি না। তাকে গ্রেপ্তার করা হলো, জেলের মধ্যে দিল, কুঠিরে, অন্ধ কুঠিরে। কিভাবে পাইল খবরটা যুবকের কাছ থেকে। যুবককে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করে যুবককে সামনে তখন ডাক দি বলা হলো, যুবক বলো, তুমি এরকম কাণ্ড কেন করছো? তোমারে আমি মোটা অঙ্কের বেতন দিয়ে পড়াইতে দিয়েছি, আর তুমি আমার বিপক্ষে লাগছো কেন? আসলে কি বিপক্ষে লাগছে? ও তো আসল সৎ পথে, হক পথে আছে। আমাদের সমাজের দেখবেন, যারা হক পথে আছে তাদেরকেই এক শ্রেণীর বাতিল পক্ষ লোকরা বাতিল মনে করে। কথা বলেন, কথা বলেন। এই সময় দেখা যায় লোকটা যখন ডাক দি বলে, আরে।